স্বামীজি, আর একটা প্রশ্ন রয়েছে আমার, যজ্ঞ আমরা কেন করব? যজ্ঞ করলে কি লাভ এতে?
আমাদের যজ্ঞ আমরা কেন করব? দেখুন, যজ্ঞ বৈ শ্রেষ্ঠতম কর্ম। আমাদের শাস্ত্র বলছে, যজুর্বেদেও মন্ত্র আছে কি যজ্ঞ নাকি সর্বশ্রেষ্ঠ কর্ম। আপনি বলবেন এখানে আগুন জ্বালিয়ে ঘি পুড়াচ্ছি আর এটা শ্রেষ্ঠ কর্ম হয়ে গেল, এর তো ক্ষতি হলো বরং, এর দ্বারা সংসারের কি উপকার হবে? আপনাদের মধ্যে প্রশ্ন হতে পারে। দেখুন, আপনি যদি পদার্থবিদ্যা পড়ে থাকেন তাহলে ঘি পুড়ে গেছে এই রকম আপনি আক্ষেপ করতে পারবেন না, যদি পদার্থবিদ্যা ভালোভাবে পড়ে থাকেন। পদার্থ রাসায়নিক বিক্রিয়ায় এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হয়, কখনো নষ্ট হয়ে যায় না। একটা পদার্থ পাঁচটি ভূত দিয়ে তৈরি, পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ। এমন কোনো পদার্থ আছে যেখানে পৃথিবী তত্ত্ব নাই, জল নাই, অগ্নি নাই, বায়ু নাই, আকাশ নাই? দেখাতে পারবেন? এ পাঁচটা তত্ত্ব অবশ্যই আছে এ দৃশ্যমান জগতে যে সমস্ত পদার্থগুলো আছে। তো তাহলে ঘি একটি সেই রকমই একটি পদার্থ যার মধ্যে পাঁচটি তত্ত্ব আছে। তার অগ্নি তত্ত্ব যে জ্বলে যায়, পৃথিবী তত্ত্ব গন্ধ হয়ে উড়ে যায়, আর জল তত্ত্ব সেটা বাষ্পীভূত হয়ে আকাশে চলে যায়, বায়ু তত্ত্ব বায়ুর সাথে মিশে যায়, আকাশ তত্ত্ব আকাশের সাথে মিশে যায়। এটাই ব্যাপার। তাহলে পদার্থ এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হয়। যখন আমরা একটা লঙ্কাকে খাই, একজন ব্যক্তি তৃপ্ত হয়, কিন্তু সেটা যখন আগুনে পোড়ানো হয় তার ঝাঁঝালো গন্ধ দূর দূরান্ত যায় কি যায়নি? যায়। অনেক ব্যক্তি তার ঝাঁঝালো গন্ধ অনুভব করতে পারে। তার মানে কি, ওর পৃথিবী তত্ত্ব গন্ধে রূপান্তরিত হয়ে গেছে। তাহলে আমরা বলতে পারি না কি লঙ্কাটা পুড়ে নষ্ট হয়ে গেছে, তা না। লঙ্কাটা যে রাসায়নিক সংগঠনের দ্বারা তৈরি ছিল সে সংগঠন নষ্ট হয়ে গেছে, কিন্তু পদার্থ নিট অ্যান্ড ক্লিন সেই রকমই আছে, যেটা আগে ছিল সেটাই আছে, তবে সেটা ব্যাপক হয়ে গেছে। কারণ লঙ্কাটা এক জায়গায় সীমাবদ্ধ ছিল যার গন্ধটা, সেটা এখন ব্যাপক হয়ে ছড়িয়ে দূর দূরান্ত পর্যন্ত মানুষকে নাজেহাল করে দেয় হাঁচি কাশিতে। তার মানে পদার্থ রাসায়নিক বিক্রিয়া কখনো নষ্ট হয় না, বরং বেড়ে যায়, তার গুণগত, তার গুণ বেড়ে যায়। তাহলে এটাই বোঝা যাচ্ছে। তাহলে আমরা যজ্ঞে কি করি? ঘি দেই, সুগন্ধিত পদার্থ দেই, সামগ্রী রূপে রোগনাশক পদার্থ দেই। যে সমস্ত কাঠ জ্বালানো হয় সে কাঠগুলো রোগনাশক গুণে ভরপুর, সমৃদ্ধ। আমরা আম কাঠ জ্বালাই, আম কাঠে যে গন্ধ বের হয়, সাদা সাদা গন্ধ, ওটা হচ্ছে বহু প্রকার রোগকে দূর করে। আমাদের যদি ঋতু পরিবর্তনে যে সমস্ত জ্বর উৎপন্ন হয়, আম গাছের পাতা জ্বালালে সে জ্বরকে দূর করে, গুড় জ্বালালে জ্বরকে দূর করে, তাহলে এই সামগ্রীর মধ্যে আছে মিষ্ট পদার্থ, বসন্ত রোগের কীটাণুকে নষ্ট করার মতো সামর্থ্য আছে এই যজ্ঞে। আপনি জানেন করোনা ভাইরাসের উপদ্রব হলো কিছুদিন আগে, বায়ুমণ্ডলকে আমরা দূষিত করি প্রতিদিন মলমূত্র ত্যাগ করে, কিন্তু তাকে শোধন করি কি? শোধন করার প্রক্রিয়া হচ্ছে এই যজ্ঞ। যজ্ঞকে দেবযজ্ঞ বলা হয়, এটাকে মুখ্যত দেবযজ্ঞ বলা হয়। ও আগুনের মধ্যে যে আমরা আহুতি দিয়ে যে যজ্ঞটি করি ওটা হচ্ছে দেবযজ্ঞ। যজ্ঞ আছে পাঁচ প্রকারের, যেমন আমরা গীতা বা আমাদের বেদাদি শাস্ত্রকে অধ্যয়ন, জ্ঞান চর্চা করি, পড়াশোনা করি, সেটা ব্রহ্মযজ্ঞ বলে। আগুনে আহুতি দেওয়া দেবযজ্ঞ। অতিথি যজ্ঞ, যার যে আপনার হিতৈষী শুভচিন্তক, বাড়িতে যার আসা যাওয়ার কোনো তিথি নেই, হঠাৎ ঘুরতে ঘুরতে সাধু সন্ত সন্ন্যাসী বিদ্বান ব্যক্তি বাড়িতে এলে তার সেবা করা, তার থেকে কিছু সোনার কামনা রাখা, এটা হচ্ছে সেবা শুশ্রূষা, এটা অতিথি যজ্ঞ। বলি বৈশ্যদেব যজ্ঞ আপনি জানবেন, মানুষ মানুষ থেকে মানুষ হচ্ছে জ্যেষ্ঠ প্রাণী, বাকি যত প্রাণী আছে তারা কনিষ্ঠ প্রাণী, তাদের বাঁচিয়ে রাখা আমাদের দায়িত্ব। তো তাদের প্রতি কিছু অন্ন বের করে দেওয়া হচ্ছে বলি বৈশ্যদেব যজ্ঞ। আর পিতৃযজ্ঞ, জীবন্ত মাতা পিতার সেবা, তার শ্রাদ্ধ করা, তর্পণ করা। আপনারা বলবেন বলে শ্রাদ্ধ তো মৃতক ব্যক্তির করতে হয় মারা যাওয়ার পরে। না, মৃতক অবস্থায় সে কোথায় জন্ম নিয়ে নিবে তার কোনো নিশ্চিত নেই। আপনি এখানে মন্ত্র ফুঁকে যা দেন সেটা ব্রাহ্মণ নিয়ে যায়, তার কাছে পৌঁছায় না। তো তাহলে জীবন্ত ব্যক্তির সেবা করাকেই শ্রাদ্ধ বলা হয়। শ্রদ্ধ শ্রত শ্রত সত্যম দধাতি ইয়া ক্রিয়য়া সা শ্রদ্ধা শ্রদ্ধয়া দীয়তে, ইয়ত শ্রদ্ধয়া ইয়ত কার্যম ক্রিয়তে তচ্শ্রাদ্ধম। তার মানে কি, সত্য যার দ্বারা ধারণ হয় তাকে শ্রদ্ধা বলে, আর সত্য ধারণের দ্বারা যে কর্ম করা হয় তাকে শ্রাদ্ধ বলা হয়। এটা স্বাভাবিক ব্যাপার কি মাতা পিতা জীবন্ত আছে, এটা সত্য, তাকে যে অন্ন দেয় সে গ্রহণ করছে, তার যে সেবা করছি সে গ্রহণ করছে, তার দ্বারা সে সন্তুষ্ট হচ্ছে, এটাই শ্রাদ্ধ। তাহলে শ্রদ্ধা, শ্রাদ্ধ এবং তর্পণের দ্বারা পিতৃযজ্ঞ হয়। তাহলে বুঝতে পারলেন জীবন্ত মাতা পিতার শ্রাদ্ধ তর্পণ করা হলো পিতৃযজ্ঞ। এবার এই যে পঞ্চমহাযজ্ঞের মধ্যে এই যজ্ঞটা যেটা আমরা আগুনের উপরে আহুতি দিই, এটাকে দেবযজ্ঞ বলা হয়। দেবযজ্ঞ কেন বলা হয়? তেত্রিশ কোটি দেব, কোটি শব্দের অর্থ দুটো, কোটি মানে প্রকার হয়, কোটি মানে সংখ্যা হয়। যদি সংখ্যা অর্থ হয় তাহলে একশো কোটিতে একশো লক্ষে এক কোটি হয়, তাহলে তেত্রিশশো লক্ষ হয়ে যাচ্ছে। তেত্রিশশো লক্ষ দেব দেবী কেউ বলে দিতে পারবে না। কিন্তু তেত্রিশ কোটি যখন আমরা বেদের মধ্যে যাই বা উপনিষদে যাই, সেখানে বলা হয়েছে বেদে একটা অথর্ববেদে মন্ত্র আছে, ইয়স্য ত্রয়স্ত্রিংশৎ দেবা নিধিম রক্ষন্তি সর্বদা। যা তেত্রিশ প্রকারের দেব, ত্রয়স্ত্রিংশৎ মানে তেত্রিশ, তেত্রিশ প্রকারের দেব ঠিক থাকে, সে ব্যক্তি সুখী হয়, তার মধ্যে নিধি সুরক্ষিত হয়, অর্থাৎ ঘরে ধনধান্য সুরক্ষিত হয়। এবার আপনি বলবেন নিধি কিভাবে সুরক্ষিত হয়? আরে ব্যক্তি যখন সুস্থ থাকবে ডাক্তারের কাছে যেতে হবে না, সেখানে টাকা অপব্যয় হবে না, নিধি আপনি আপ সুরক্ষা হয়ে যাবে। আর দ্বিতীয়ত ঋতু পরিবর্তন, ঋতু বৈচিত্র্য ঠিকঠাক হবে, অকাল আসবে না, অল্প বৃষ্টির জন্য কখনো খরা হবে না, অতিবৃষ্টির দ্বারা বন্যা হবে না, সময় মতো বৃষ্টি হবে। যদি ঘর ঘর যজ্ঞ হওয়া শুরু হয়ে যায় তখন ধনধান্য পরিপূর্ণ হয়ে যাবে। এত মানে এই যে বাতাবরণ, এই যে পরিবেশ, আবহাওয়া, একে একদম সুস্থ স্বাভাবিক করে তুলে যজ্ঞ। যজ্ঞের কোনো ছোট উপকার নয়। এই যে দিনের মধ্যে যজ্ঞ কেন করতে হয়? কারণ অন্তরিক্ষ পর্যন্ত পৌঁছাবে, সূর্যের কিরণে সেটা গতীয়মান হয়ে অন্তরিক্ষ মানে আকাশ পর্যন্ত যেতে পারবে। রাত্রে করলে সেখানেই থাকবে, সেটা বাইরে ছড়াবে না। আর দ্বিতীয়ত অনেক কীট পতঙ্গ আছে যারা আগুন দেখে আকৃষ্ট হয়ে ঝাঁপিয়ে পড়ে। তো আপনি যজ্ঞ করতে বসলেন উপকারের জন্য, বাতাবরণকে শুদ্ধ করার জন্য, কিন্তু অনেক জীব সেখানে নিহত হয়ে যাবে। তাই রাত্রে কখনো যজ্ঞ করবে না। বৈধানিক যজ্ঞ হচ্ছে দিনের মধ্যে করা। তাই বিবাহও দিনের মধ্যে করা উচিত, কারণ অগ্নিকে সাক্ষী রেখেই তো হিন্দুদের প্রতিটা শুভকর্ম হয়ে থাকে। যদি সাত ফের লাগান আগুনের চার ধারে, বা চার ফের লাগান, বৈদিক রীতিতে তো চারটা ফের হয়, তো সেখানে অগ্নিকে সাক্ষী রেখেই তো করেন, কিন্তু অগ্নি যদি রাত্রে জ্বালান সেখানে কত প্রাণী নিহত হয়ে যাবে। তাহলে সেটা শুভ বিবাহ হবে কি অশুভ বিবাহ? এখন তো বিবাহতে আবার মাছ মাংসও খাচ্ছে, প্রাণীদেরকে হত্যাও করছে। একটা ব্যক্তি বাড়িতে মারা গেলে বলে অসুজ হয়ে গেছে, সে ধর্ম করতে পারবে না, মন্দিরে যেতে পারবে না। আমাদের বাঙালিদের মধ্যে রীতি রেওয়াজ আছে, পনেরো দিনে অসুচ কাটবে, ষোলো দিনে অসুচ কাটবে। আপনি ভাবুন এতগুলো প্রাণীকে বধ করে যে প্রতিদিন গিলে গিলে খাচ্ছে, হ্যাঁ, সেই বিবাহকে কেন্দ্র করে, তাহলে সেটা শুভ বিবাহ কী করে হতে পারে? একজন প্রাণী, একজন ব্যক্তি মারা গেলে অশুভ হয়ে যায় বাড়ির মধ্যে, অকল্যাণ হয়ে যায় বলে। তো তার মানে কি এ সমস্ত কোথাও না কোথাও গুণাময়ী হচ্ছে। আমরা বলিবৈশ্বদেব যজ্ঞ করতেছি, অন্যান্য প্রাণীদের প্রতি আমাদের কিছু দায়িত্ব আছে, তাদেরকে অন্ন দেওয়া, তাদেরকে বাঁচিয়ে রাখা, আর এদিকে আমরা তাদেরকে হত্যা করে খেয়ে যাচ্ছি। তার মানে কি বিরুদ্ধ কাজ হচ্ছে না? বলিবৈশ্বদেব যজ্ঞের বিরোধী কাজ হয়ে যাচ্ছে যদি আমরা অন্য প্রাণীকে বধ করি রাত্রে আগুন জ্বালিয়ে। তো তাই এগুলো যজ্ঞ নয়, রাত্রে যজ্ঞ করাটা যজ্ঞ নয়। যজ্ঞ দিনের মধ্যেই হয়। যজ্ঞের বিশাল বড় উপকারিতা আছে, মল মূত্রকে শোধন করে দেয়। যেখানে বায়ুমণ্ডলে মানে সন্তুলন যদি হারিয়ে যায়, বায়ু বায়ুমণ্ডলের মধ্যে কোনো যদি অদৃশ্য ব্যাকটেরিয়া ভাইরাস আসে, যে সমস্ত জীবাণু আমাদের খুব ক্ষতি করে, রোগকে উৎপন্ন করে। আমরা জানি ঋতুহু সন্ধিষু রোগাহা জায়ন্তে, ঋতুসন্ধি, যেটা এক ঋতু শেষ অন্য ঋতুর শুরু, সেখানে কিন্তু অনেক রোগ উৎপন্ন হয়। সেই রোগগুলোকে দূর করার জন্য যজ্ঞ অনিবার্য রূপে করতে হবে। এটা একটা সর্বশ্রেষ্ঠ কর্ম। তাহলে বুঝতে পারলেন, বোধহয় বোঝাতে পারলাম কি এই দেবযজ্ঞ বাড়িতে বাড়িতে যতদিন হয়েছিল আর্যাবর্তে কোনো রোগ জীবাণু আসতো না, সময় মতো বৃষ্টি হতো, সময় মতো মানে যখন জলের দরকার নেই তখন বৃষ্টি হতো না, ঋতু পরিবর্তন সময় মতো হতো, তো মানুষ ধনধান্য তো পরিপূর্ণ হবেই। এই জন্য বলা হয়েছে ইয়স্য ত্রয়স্ত্রিংশৎ দেবাহ নিধিং রক্ষন্তি সর্বদা, যা তেত্রিশ কোটি দেব ঠিক থাকে তার নিধি সুরক্ষিত হয়, ধনধান্য সুরক্ষিত হয়।
ঠিক আছে মহারাজ, নমস্তে এখন সবাইকে আমাদের তরফ থেকে।
নমস্তে।